বৃষ্টির জন্যই কি হারলো বাংলাদেশ অস্ট্রেলিয়ার কাছে, নাকি পুরো ম্যাচ হলে বাংলাদেশই জিততো? আমার মনে হয় না বাংলাদেশ জিততো বলে পুরোপুরি ম্যাচ হলেও অস্ট্রেলিয়ার কাছে হেরে যেত। অস্ট্রেলিয়ার কাছে যে জিততে পারবে না বাংলাদেশ, এর আগে আমি যখন ভিডিও করেছিলাম যে দুই দলের মধ্যে কে জিতবে, তখন আমি বলেই দিয়েছিলাম যে অস্ট্রেলিয়া জিতবে, বাংলাদেশ কিন্তু হেরে যাবে। সেটাই কিন্তু হলো। বাংলাদেশ জিতবে কি করে? বাংলাদেশ তো ঠিক ব্যাটিংই করতে পারেনি। প্রতি ম্যাচে বোলাররা তো ম্যাচ জেতাবে না, তাও আজকে বোলাররা চেষ্টা করেছিল, রিশাদ হোসেন চেষ্টা করেছিল। রিশাদ হোসেন বাদে আর কেউ সেরকমভাবে কাজে লাগাতে পারেনি সুযোগটা। প্রথমের দিকে একটা ক্যাচ মিস করেছিল ডেভিড ওয়ার্নারের বাংলাদেশের প্লেয়াররা, এই জন্যই সমস্যা হয়ে গেছিলো। এবার ওয়ার্নার, ট্র্যাভিস হেড এরকম মাপের প্লেয়ারদের যদি ক্যাচ মিস করে তাহলে তো ম্যাচ ওখানেই শেষ, ওই জন্যই তো ম্যাচটা হারলো। আর অবশ্য বৃষ্টির জন্য হেরেছে এটা ঠিকই, মানে এটা ঠিক অনেকে বলবে, মানে বাংলাদেশের অনেকে বলবে, তবে এটা যদি বেশি রান হতো, 190 200 রান হতো, তাহলে যদি হেরে যেত তখন বলতো বৃষ্টির জন্য হেরে, তখন 100 রান যেহেতু করতে হতো বা 90 রান, তখন কিন্তু যা খুশি তাই হতে পারতো, তখন বলতে পারতো যে বাংলাদেশ বৃষ্টির জন্য হেরেছে। এখন বলা যায় না যে বৃষ্টির জন্যই হেরেছে, তার কারণ বাংলাদেশ 20 ওভারে মাত্র 140 রান তুলেছিল, 8 উইকেটে ডিএলএসে জিতেছে অস্ট্রেলিয়া, 28 রানে জিতেছে। তানজিম হাসান তামিম 3 বলে 0 রান করে মিচেল স্টার্কের বলে আউট হয়ে যায়, যেখানে বড় বড় বাঘা বাঘা ব্যাটসম্যানরা খেলতে পারে না। মিচেল স্টার্কের বল প্রথম দিকে out swing ball, in swing ball খেলতে পারে না তার, আর তানজিম হাসান তামিম কী করে খেলবে, এর জন্য খেলতে পারেনি, ওই জন্যই ম্যাচটা মানে ওই জন্যই তো ওপেনিং জুটি প্রথমেই আউট। তারপর লিটন দাস 25টা বল খেলে 16 রান করেছে, 2খানা 4, 64 স্ট্রাইক রেটে ব্যাট করেছে লিটন দাস। আর অ্যাডাম জাম্পার বলে বোল্ড হয়েছে। লিটন দাস পাওয়ার প্লে তো কোনো কাজেই লাগাতে পারেনি, ফালতু বলগুলোকে নষ্ট করেছে, মানে জঘন্য। শান্ত 36 বলে 41 রান করেছে, 5টা 4 একটা 6, অ্যাডাম জাম্পার বলে এলবিডব্লিউ হয়েছে। শান্ত যে খেলতে পারবে না এটা আমি আগেই বুঝে গেছিলাম, ফালতু বলগুলো নষ্ট করলো। ওই বলগুলো যদি অন্য কেউ খেলতে পারতো ভালো হতো। 36 বলে যদি অন্তত 48 49 বা 50 রানও করতো আমি বলতাম ভালো, এই পিচে যথেষ্ট ভালো ছিল, কিন্তু সেইটা করেনি। 113 স্ট্রাইক রেটে ব্যাট করেছে নাজমুল হোসেন শান্ত। ব্যাট দেখে মনে হচ্ছিলো কনফিডেন্সই নেই শান্ত, তবে অন্য দিনের থেকে একটু বেটার, ভালো বল একটু ভালো খেলেছে, একটু সামান্য। আর একটা জিনিস আমি বুঝলাম না, রিশাদ হোসেনকে কেন 4 নম্বরে পাঠালো, আমি একটা জিনিসই বুঝলাম না। আর আজকে প্যাট কামিন্স হ্যাটট্রিক করেছে, এর আগে হ্যাটট্রিক করেছিল অস্ট্রেলিয়ার কোন প্লেয়ার, ব্রেটলি সম্ভবত, আমি সেটা পরে বলছি, ওটা দেখে বলতে হবে, আমার ঠিক মনে নেই। রিশাদ হোসেন 4 বলে 2 রান করে ম্যাক্সওয়েলের বলে আউট হয়েছে। রিশাদ হোসেনকে 4 নম্বরে কেন পাঠালো আমি এটাই বুঝলাম না। এই জায়গায় দরকার হলে সাকিবকে পাঠাতে পারতো, এই জায়গায় তো ভুল, মানে এইগুলো কেন পাঠায় আমি বুঝি না। সাকিবকে আগে পাঠালে কি সমস্যা আমি এটাই বুঝি না। তখন কি ম্যাক্সওয়েলের বল খেলতে হবে বলে কি পাঠালো না, নাকি কে জানে। 4 বলে 2 রান করে আউট হয়েছে ম্যাক্সওয়েল। আমি আগেই বলেছিলাম বাংলাদেশের বিরুদ্ধে হয়তো একটা দুটো উইকেট নিতে পারে।
তাওহিদ হৃদয় 28 বলে 40 রান করেছে, দুটো চার দুটো ছয়, প্যাট কামিন্সের বলে আউট হয়েছে। সাকিব আল হাসান 10 বলে 8 রান করেছে, মার্কাস স্টোইনিস আউট করেছে। আর মাহমুদুল্লাহ রিয়াদ 3 বলে 2 রান করেছে, প্যাট কামিন্স বোল্ড করেছে মাহমুদুল্লাহকে। আর মেহেদি হাসান 1 বলে 0 রান করে আউট হয়েছে প্যাট কামিন্সের বলে। তাসকিন আহমেদ 7 বলে 13 রান করেছে, একটা চার। তাসকিন যে ব্যাটিংটা করতে পারছিল সেটা আর কেউ শেষের দিকে করতেই পারলো না। সাকিব 10 বলে 8 রান, এক ম্যাচে খেলবে বাকি সব ম্যাচে ফ্লপ, এইভাবে হয় না, একটু ধারাবাহিকভাবে খেলতে হবে। বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে কোনো ধারাবাহিকতা নেই। তানজিম হাসান সাকিব 3 বলে 4 রান এক্সট্রা, ও টেনে টুনে 140 রান তোলে। এটা যদি 190 রান 95 রান চেস করতে হতো বাংলাদেশকে, বাংলাদেশ সেখানে হয়তো 122 123 রান করতো গিয়ে, বা 130 রান করতো খুব বড় জোর হলে। বাংলাদেশের ব্যাটিংয়ের জন্যই বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারে নাকি সন্দেহ। এই যে নেট রান রেটের একটা বড় ব্যবধান নিয়ে এগিয়ে গেল অস্ট্রেলিয়া, এই জন্য অস্ট্রেলিয়া যদি বাকি দুই ম্যাচে হেরে যায় তাহলে যেতে পারবে না, বাট বাকি দুই ম্যাচ হারবে না। একটা বাংলাদেশের সাথে, একটা আফগানিস্তানের সাথে রয়েছে। আফগানিস্তান ধরে নিচ্ছি যদি হারিয়ে দেয় অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়া হারে একটা ম্যাচ, আর ভারতের কাছেও যদি হারে অস্ট্রেলিয়া তাহলেই যেতে পারবে না, সেটা আমার মনে হবে না। সেক্ষেত্রে বাংলাদেশ সেক্ষেত্রে চলে যাবে অস্ট্রেলিয়া যদি না যেতে পারে, বাংলাদেশ যদি জিততে পারে। বাংলাদেশের আর ম্যাচ রয়েছে, কালকেই আবার ম্যাচ রয়েছে, আজকে হারলো, কালকে আবার ভারতের সাথে ম্যাচ রয়েছে, জানি না কালকে কী করে জিতবে। অস্ট্রেলিয়াকে যদি হারাতে পারতো, কনফিডেন্স পেয়ে যেত, তাহলে ভারতকেও হারাতে পারতো। অস্ট্রেলিয়াকে যখন হারাতে পারেনি, আমার মনে হয় না ভারতকে হারাতে পারবে বলে, ভারত জিতে যাবে। সেটা নিয়ে আমি কাল সকালে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভারত এবং বাংলাদেশের মধ্যে কে জিততে পারে সেটা নিয়ে। আর মিচেল স্টার্ক 4 ওভার বল করেছে, 21 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, দারুণ বল করেছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের বল চোখেই দেখতে পাচ্ছিল না বাংলাদেশের ব্যাটাররা। হ্যাঁ, 5.2 হলো ইকোনমি। হ্যাজেলউড 4 ওভারে 25 রান দিয়ে একটা মেডেন ওভার দিয়েছে, 6.2 হলো ইকোনমি। আর প্যাট কামিন্স 4 ওভার বল করেছে, 29 রান দিয়ে 3 উইকেট নিয়েছে, 7.2 ইকোনমি। অ্যাডাম জাম্পা 4 ওভারে 24 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। আর মার্কাস স্টোইনিস 2 ওভারে 24 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। ম্যাক্সওয়েল 2 ওভারে 14 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। আর Pat Cummins man of the match হয়েছে। প্যাট কামিন্স হ্যাট্রিক করেছে, দারুণ বল করেছে, 4 ওভারে মাত্র 29 রান দিয়ে তিনটে উইকেট তুলে নিয়েছে, এই জন্য কিন্তু ম্যান অফ the match হয়েছে। বাংলাদেশের রান যখন 0 রানে 1 উইকেট, তখনই অনেকে চাপে পড়ে গিয়েছিল, হাসছিল অনেকে মনে মনে যে কী খেলে বাংলাদেশ। তারপরে একটু পার্টনারশিপ হয়েছিল, বাট রান সেরকম হয়নি। আর 58 বলে দুই দুই মানে 58 রানে 2 উইকেট। আমি মেনে নিচ্ছি যে না, উইকেট পড়ে যাওয়ার পর ধরে খেলতে হয়েছে, তাই বলে এত ধরে খেলবে? 8.3 ওভারে ব্যাটিং উইকেটে 58 রান তুলেছে বাংলাদেশ মাত্র, তা জিতবে কী করে? ওই জন্যই তো ম্যাচটা হেরে গেছে। তারপরে রিশাদ হোসেনকে পাঠানো সব থেকে ভুল ছিল। আমি তো চমকে গেলাম রিশাদ হোসেন যখন ব্যাট করতে আসলো। তারপরে 67 রানে 3 উইকেট শান্ত, 84 রানে 4 উইকেট সাকিব আল হাসান, 103 রানে 5 উইকেট 16.1 ওভারে, মাহমুদুল্লাহ 122 রানে 6 উইকেট 17.5 ওভারে, আর মেহেদী হাসান 122 রানে 7 উইকেট, তাওহিদ হৃদয় 133 রানে 8 উইকেট। এই হলো বাংলাদেশের অবস্থা। আর নাজমুল হোসেন শান্ত আর লিটন দাস 48 বলে 58 রানের পার্টনারশিপ হয় এদের মধ্যে। তারপর শান্ত আর তাওহিদ হৃদয়ের মধ্যে 18 বলে 17 রানের পার্টনারশিপ হয়। সাকিব আর তাওহিদ হৃদয়ের মধ্যে 19 বলে 19 রানের পার্টনারশিপ হয়। মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়ের মধ্যে 10 বলে 19 রানের পার্টনারশিপ হয়। তারপর মেহেদী হাসান আর তাওহিদ হৃদয়ের মধ্যে 1 বলে 0 রানের পার্টনারশিপ হয়। তাসকিন ও তাওহিদ হৃদয়ের মধ্যে 7 বলে 11 রানের পার্টনারশিপ হয়। তারপর তানজিম হাসান সাকিব আর তাসকিন আহমেদের মধ্যে 5 বলে 7 রানের পার্টনারশিপ হয়। এই হলো অবস্থা। ওই জন্যই তো বাংলাদেশ হেরে গেছে। আর অস্ট্রেলিয়া খুব তাড়াতাড়ি সেটা চেস করে ফেলে, জাস্ট কিছু বলার নেই। অস্ট্রেলিয়া চেস করেছে আমি বলছি, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া বাংলাদেশ হেরে গেছে, পাওয়ার প্লেতে রানটা তুলতে পারেনি ওই জায়গাতে, যেখানে 59 রান তুলেছে, 59 রানই সম্ভবত তুলেছে অস্ট্রেলিয়া 1 থেকে 6 ওভারে। সেখানে 1 থেকে 6 ওভারে 39 রান তুলেছে মাত্র বাংলাদেশ। 50 রান তুলতে পারলে তাও হয়, একটা উইকেট যেখানে পড়েছে, শান্ত লিটন দাস যেখানে ব্যাট করছে। পরিষ্কার কথা, ওরকম বল নষ্ট করার থেকে আউট হয়ে যাওয়া ভালো। ওই কটা বল অন্য কেউ খেলতে পারে, মাহমুদুল্লাহ খেলতে পারলে বা মাহমুদুল্লাহ যদি আর কয়টা বল খেলতে পারতো আরও বেশি রান করতে পারতো। আর সব থেকে ভুল ডিসিশান হলো রিশাদ হোসেনকে আগে ব্যাটিংয়ে নামানো। ওইটা কেন নামালো আমি একটা জিনিস বুঝতে পারলাম না। আজকে শেখ মেহেদি খেলেছে, বাট কাজের কাজ কিছু হলো না। শেখ মেহেদি অতটা কোয়ালিটি প্লেয়ার নয়, এর থেকে মেহেদি হাসান মিরাজ অনেক ভালো। মেহেদি হাসান মিরাজ অনেক ভালো বল টল করে। 141 রান চেস করতে নেমে 11.2 ওভারে 100 রান তুলে ফেলেছে অস্ট্রেলিয়া, যেখানে প্রত্যেকটা টিম এর আগে সাউথ আফ্রিকা খেলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্র খেলতে পারেনি, হেরে গেছে ঠিকই, বাট ওখানে কিন্তু অ্যান্ড্রু গোস 80 রানের ইনিংস খেলেছিল, খুব ভালো কিন্তু ব্যাটিং করেছিল ওইখানে। কিন্তু বাংলাদেশের ব্যাটিং সব থেকে জঘন্য। এইবারের বিশ্বকাপে যদি সব থেকে কোনো টিমের বাজে ব্যাটিং হয়ে থাকে সেটা একমাত্র বাংলাদেশের। ওই জন্য বাংলাদেশের এই অবস্থা। 11.2 ওভারে 100 রান তুলেছে 2 উইকেটে। ওয়ার্নার 35 বলে 53 রান করেছে, 5টা 4 3টে 6 মেরেছে, 151 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। একটা সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশ, ওই সুযোগটাকেই কাজে লাগিয়েছে ডেভিড ওয়ার্নার। আর ডেভিড ওয়ার্নারের একটা ক্যাচ মিস করলে কি হতে পারে সেটা আজকের ম্যাচে প্রমাণিত হলো আবার। ট্র্যাভিস হেড সে মারকুটেভাবে শুরু করেছে, এরা প্রতি ম্যাচে মারকুটেভাবে শুরু করছে, জানে আউট হয়ে গেলে আমাদের খেলার কেউ আছে। আর এদের সুবিধাটা হয়ে গেছে, এরা প্রতিটা ব্যাটিং উইকেটেই খেলেছে প্রথম থেকে ওয়েস্ট ইন্ডিজের পিছে। এরা যদি আমেরিকার থেকে খেলে আসতো তাহলে মাইন্ডসেট একটু অন্যরকম হলেও হতে পারতো, সেক্ষেত্রে একটু তাদের সমস্যা হতো। এটাই তাদের সমস্যাটা হয়ে গেছে। যতদিন বাংলাদেশের সমস্যা মানে যেটা ওদের বলে বলে রান করব, মেরে যতদিন রান না করতে পারবে, মানসিকতা না বদলাবে, ততদিন এরকমই বাজে খেলতে থাকবে। আর মিচেল মার্শ 6 বলে 1 রান করেছে, রিশাদ হোসেনের বলে এলবিডব্লিউ হয়েছে। ট্র্যাভিস হেড 21 বলে 31 রান করেছে, 3টে 4 2টো 6 মেরেছে, রিশাদ হোসেন বোল্ড করেছে। আর গ্লেন ম্যাক্সওয়েল 6 বলে 14 রান করেছে, আগে নামিয়েছিল যাতে ম্যাচটা আগে শেষ করে দেয়, নেট রান রেট যাতে বাড়িয়ে দেয় অস্ট্রেলিয়া, সেটা চেষ্টা করেছিল। এক পয়েন্ট এই একটা 6 মেরেছে, একটা 4 মেরেছে, 233 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। 233 স্ট্রাইক রেটে কোনো কাউরে ব্যাটিং করতে দেখিনি বাংলাদেশের কাউরে, 200-র উপরে যাই না, একমাত্র 200-র উপরে করেছিল একটা ম্যাচে 20 বলে 40 রান, তাও হৃদয়। আর শেখ মেহেদী হাসান তাও 4 ওভারে 22 রান দিয়েছে, রানটা কম দিয়েছে, বাট সেরকম লেভেলের বল করেনি। আর তানজিম হাসান সাকিব তার বলে মারছিল না শেখ মেহেদী, একটু মারতে অসুবিধা হয় কিছু ক্ষেত্রে। তাসকিন আহমেদ 1.2 ওভারে 22 রান দিয়ে কোনো উইকেট পায় না, মার খেয়ে গেছে। তানজিম হাসান সাকিব এক ওভারই বল করেছে, 9 রান দিয়ে আজকে আর উইকেট পায়নি। মুস্তাফিজুর রহমান 2 ওভারে 23 খেয়ে গেছে, রোজ ভালো বল করে একদিন তো মার খেতেই পারে, হতেই পারে, সেটা কোনো ব্যাপার নেই। রিশাদ হোসেন 3 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট। রিশাদ হোসেনের বল খেলতে কিন্তু অসুবিধা হচ্ছিলো, মানে স্পিনারদের বল খেলতে অসুবিধা হচ্ছিলো, ফাস্ট বোলিং খেলতে কিন্তু সুবিধা হচ্ছিলো। তাও কিন্তু অস্ট্রেলিয়ার ফাস্ট বোলাররা কিন্তু ভালো বল করেছিল, তার কারণ ওরা একটা কোয়ালিটি বোলিং করে, এর জন্যই কিন্তু পারে। আর প্রথম উইকেট নেয় বাংলাদেশ 65 রানে 1 উইকেট, তারপর মিচেল মার্শ 69 রানে 2 উইকেট। কালকে বাংলাদেশ মানে ভারতকে হারাতেই হবে, ভারতকে যদি হারাতে না পারে বাংলাদেশ, ওইখানেই আর কি ছিটকে যাবে টি20 ওয়ার্ল্ড কাপ থেকে, সেমিফাইনালে যেতে পারবে না, এটাই আমার মনে হয়। আর যদি বৃষ্টির জন্য না হয় তাহলে আলাদা ব্যাপার। এই ম্যাচটা যদি বৃষ্টির জন্য না হতো, মানে 5 ওভার ব্যাটিংও না করতে পারতো অস্ট্রেলিয়া, তাহলে আগের দিন ম্যাচটা শেষ হয়ে যেত। ম্যাচটা শেষ হয়ে গেলে সেক্ষেত্রে একটা অন্তত পয়েন্ট পেতো বাংলাদেশ, যেটা তার সুবিধা হতো, অস্ট্রেলিয়ার লস হতো, একটা পয়েন্ট পেতো না তারা। আর ওয়ার্নার আর ট্র্যাভিস হেড 41 বলে 65 রানের পার্টনারশিপ করে, 15 বলে 31 রানের পার্টনারশিপ করে ওয়ার্নার আর ম্যাক্সওয়েল। শান্ত শুধু বাতলা মারে, মানে এই করলে ভালো হতো, ওই করলে ভালো হতো, আসল কাজের কাজ কিছু করতে পারে না। 36 বলে 36 বলে 41 রানের একটা ঘুমানো ইনিংস খেলেছেন। আমাদের ব্যাটিং ভালো করা উচিত ছিল, আমরা ব্যাটিং ভালো করতে পারিনি, আমরা রান কম করেছিলাম। নাজমুল হোসেন শান্ত সে আবার বলেছেন যে আমাদের 170 রান করা উচিত ছিল, তবে আমার মনে হয় 170 করলেও জিততো নাকি ঠিক নেই। এখন নয় ডিএলএস পদ্ধতিতে এসছে, তবে 170 করলেও হারতো। ভুল মানে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওই প্রথমে ব্যাট করাটাই চাপের ছিল এবং মানে ভালো বোলিং করার সেক্ষেত্রে দরকার থাকতে পারতে পারে, ওই বৃষ্টির জন্যই সমস্যা, ওই জন্য অস্ট্রেলিয়া চালাকি করে মানে মেরে খেলেছে। অস্ট্রেলিয়া যদি স্লো খেলতো তাহলে কিন্তু বাংলাদেশের জেতার চান্স ছিল। অস্ট্রেলিয়া মেরে খেলে দিয়েছে, বাংলাদেশের বোলিং প্রথম থেকে ভালো করতে পারেনি। এবার সব ম্যাচে বোলাররা জেতাবেও না, এটাই হয়ে গেছে সমস্যা। এই জন্য বাংলাদেশের সমর্থকরা হতাশ। তবে হতাশ হওয়ার কোনো জায়গা নেই। যদি আর একটা ম্যাচ, আর দুটো ম্যাচ যদি জিততে পারে, আফগানিস্তানের বিরুদ্ধে জিততে পারে, ভারতের বিরুদ্ধে জিততে পারে, তাহলেই কিন্তু। আর নাজমুল হোসেন শান্ত মানে অনেক কথা বলে ঠিকই, আসল কাজের কাজ কিছু করতে পারে না। কাজের কাজটা আসল করে দেখাক, ভালো ব্যাটিংটা করুক, তাহলে তো কাজে দেবে। ভালো ব্যাটিংটাই তো করতে পারছে না, মানে এমন স্লো স্লো ব্যাটিং করে আর কিছু বলার নেই। স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করে, ওইভাবে ব্যাটিং করলে তো ম্যাচ হারবে। ম্যাচ জিততে গেলে অন্তত বেশি রান করতে হবে, পাওয়ার প্লেতে অন্তত বেশি রান করলে, আর পাওয়ার প্লেতে যদি 20টা রান বেশি করতে পারতো, যেটা 39 রান করেছে 20টা রান, সেক্ষেত্রে কিন্তু 160 হয়ে যেতে পারতো, তাও একটা মোটামুটি স্কোর হতো 160। 160 হলেও কিছু না, তাও 140 ব্যাটিং ব্যর্থতা জঘন্য। এর আগেও দেখতে পেরেছিলাম, সেখানে নাই ব্যাটিং উইকেট ছিল না, এটা তো ব্যাটিং উইকেট ছিল, যেখানে সবাই ব্যাটিং করতে পারে সেখানে সেখানে বাংলাদেশ পারে না। সত্যি কথা বলতে কি, ওই সৌম্য সরকার ওই প্লেয়ারটাকে খেলানোর দরকার। লিটন দাস অথবা এই যে নাজমুল হোসেন শান্ত নাহলে ওপেন করুক, নাহলে সৌম্য সরকার তানজিম হাসান তামিম ওপেন করুক, আর লিটন দাসকে খেলাক। আর কাকে, মানে কিছু করারও নেই। এখন উইকেট কিপার জাকির আলীর বদলে মেহেদী হাসান মিরাজকে, শেখ মেহেদী হাসানকে খেলাচ্ছে, বা শেখ মেহেদী হাসান একটা অলরাউন্ডার, তাকে খেলালে ওয়েস্ট ইন্ডিজের পিচে কাজে লাগতে পারে। আজকের ম্যাচে খারাপ বল করেনি খুব একটা, মোটামুটি বল করেছে, তবে কোয়ালিটি ব্যাটারদের বিরুদ্ধে ভালো বল করেছে, এটা বলাই যায়। তবে সব ম্যাচে কিন্তু ভালো বল করতে পারবে না। তার বল মারেনি ইচ্ছা করে, তার বল টার্গেট ফাস্ট বোলারদের, মানে স্পিনার মারতে অসুবিধা হচ্ছিলো, স্পিনারদের বল ফাস্ট বোলারদের জন্য মেরেছে, ফাস্ট বোলারের জন্য মারও খেয়েছে। আর তানজিম হাসান সাকিবটা এক ওভার বল করেছিল, মুস্তাফিজ মার খেয়েছে। মুস্তাফিজ বেশিরভাগ সময় মাঝে মাঝে মার খায়, পরে ভালো বল করে দেয়, তবে গত ম্যাচে হয়নি।